কাতারের সোনালি ট্রফি জয়ের পর থেকেই গোমেজের ক্যারিয়ারে নেমে এসেছে অন্ধকার। সেভিয়ায় থাকাকালীন টারবিউটালিন নামক নিষিদ্ধ ড্রাগ টেস্টে ধরা পড়ার পর তাকে ২ বছরের জন্য নিষিদ্ধ করা হয়। গোমেজ অবশ্য শুরু থেকেই দাবি করে আসছেন যে এই উপাদানটি ছিল তার সন্তানের কাশি সারানোর সিরাপ থেকে আসা, যে কারণে তিনি শাস্তিকে অযৌক্তিক মনে করেন। নিষেধাজ্ঞার এই সময়টা গোমেজের জন্য ছিল গভীর মানসিক কষ্টের। বিশ্বকাপ জেতার পরপরই মাঠের বাইরে ছিটকে যাওয়াটা তাকে হতাশা, একাকিত্ব এবং মানসিক চাপের মধ্যে ফেলে দেয়। এই কঠিন সময়ে তাকে একজন মনোবিদের সাহায্য নিতে হয়েছিল। শাস্তির মাত্রা নিয়ে নিজের ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, কেউ কোকেন নিলে ৬ মাসের শাস্তি হয়, কেউ গাঁজা খেলেও ৬ মাস। আর আমি ছেলের কাশি সিরাপের জন্য ২ বছর পেলাম। ফুটবল দেখা পর্যন্ত বন্ধ করে দেই। আমার কাছে ফুটবল তখন মৃত।